ওজন পঞ্চাশ পঞ্চাশ। জল খেয়েছে বেশি করে? আর একটু বেশি করে, আর একটু জল খেয়ে নাও। এই শুভদি, আমাদের কাজল বাবু কি ঘুমাচ্ছে? ঘুমাচ্ছে, ডাকতে হয় তো। এই আমি কি টানবো না?
এগিয়ে এসো, এগিয়ে এসো।
হ্যাঁ, ওই পলাশ আমাদের পলাশ আমাদের তিন বছর আগে।
কবে? কবে?
হ্যাঁ,
অনেকদিন হয়ে গেছে।
নেশা কম করা হয় না, কম কম করা হয়েছে। হুম, আরে গ্রামে বাড়ি মাছ বিক্রি করি। নেশা করা হয়নি না।
রজনীকান্ত কোপাট রায়দিঘি বিনোদন সংঘ দু হাজার আট সালে চালু হয়। বিনোদন সংঘটা সামাজিক কাজের জন্যে আমি সেক্রেটারি। আজকে তাদের উদ্যোগে এই রক্তদান শিবির আমার বাড়িতে আয়োজন করেছি। তার সাথে সাথে আজ থেকে কোপাট ব্লাড কার্ড সেন্টার একটা চালু হয়েছে। কেন মানুষ বিপদে পড়লে রক্ত কার্ডের জন্য এ ক্লাব ও ক্লাব ছোটাছুটি করেও মানুষ বিভ্রান্ত হয়। সেই জন্য আজকে রায়দিঘি বাজারে আমি একটা অফিস খুলছি, কোপাট ব্লাড কার্ড সেন্টার, পরিচালনা রজনী কোপাট ওয়েলফেয়ার সোসাইটি। তার মারফতে যে কোনো মানুষ অসুবিধায় পড়লে আমরা তাকে কার্ড দিয়ে যে কোনোভাবে রক্ত তাকে সাহায্য করা হবে, এইটা আমি প্রতিশ্রুতি। আর তার সাথে সাথে গাছ, আজকেরও মানুষকে গাছ দেওয়াবো। আজকে নিবেদিত বয়স হোম থেকে বাচ্চারা এসছে, তাদেরকেও ভাবাচ্ছি যে তোমরা রক্ত কি দিলে উপকার কি অপকার আজকের থেকে তোমরা জানুন। আর মানুষ জীবনে গাছ অবশ্যই প্রয়োজন, আজকেরও গাছও আমরা মানুষকে দেওয়া হবে, সেটাও মানুষকে সচেতন করাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম রজনীকান্ত কোপাট, বিনোদন সংঘের সেক্রেটারি। আমার একটা সংস্থা আছে কোপাট ওয়েলফেয়ার সোসাইটি, বাড়ি রায়দিঘি।
এই মুহূর্তে সারা ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে এবং সেই সঙ্গে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে রক্তের অভাব চলছে সমস্ত ব্লাড ব্যাঙ্কগুলোতে। সে কারণ আজকে কপাট ওয়েলফেয়ার ব্যবস্থাপনায় রজনীবাবু তার নিজ বাসভবনে এবং একটি মহতি রক্তদান শিবিরের আয়োজন করেছে। মূলত এই রক্তদান শিবির আজকের আমাদের স্কুলে নিবেদিতা মিশন থেকে ছাত্রছাত্রীরা এসছে, তাদের সামনেই রক্তদান শিবিরটি হচ্ছে। এই ছোট শিশুদের কাছ থেকে, ছাত্রছাত্রীদের কাছ থেকে রক্তদানের বার্তা আমরা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে চাইছি। সেই সঙ্গে সঙ্গে রজনীবাবু আজকে একটি সিদ্ধান্ত, নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে যে কপাট ব্লাড কার্ড সেন্টার চব্বিশ ঘন্টার জন্য সারাক্ষণ দিনরাত্রি এখান থেকে এই ব্লাড কার্ডের পরিষেবাটা পাওয়া যাবে। সেই উদ্দেশ্য নিয়ে শুভ রথযাত্রার, ফেরত রথযাত্রার মুহূর্তে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম বিষ্ণুপদ পড়ুয়া, বাড়ি আমাদের রায়দিঘি।
মানব জীবনের সবচেয়ে বিশেষ প্রয়োজন হলো স্বাস্থ্য, এবং সেই সুন্দর স্বাস্থ্যের জন্য আর কি আমাদের রক্ত সংরক্ষণ এবং রক্তের যাতে অভাব যেগুলো সমাজে আছে সেটা যাতে পূরণ হতে পারে, সেই জন্য রজনীকান্ত কুমারবাবু ওনার নিজ বাসভবনে এই উদ্যোগ নিয়েছেন এবং কোঠারি কোঠারি ব্লাড ব্যাংকের সহযোগিতা। এবং মানব জীবনে আর একটা বিশেষ প্রয়োজন যে শরীরের জন্য আমাদের অক্সিজেন বিশেষ প্রয়োজন এবং পরিবেশের জন্য, এবং এটা গোটা পৃথিবীর জন্য বিশেষ প্রয়োজনীয় একটা সম্পদ হচ্ছে অক্সিজেন। সেই অক্সিজেন আসে বৃক্ষ থেকে। সুতরাং আমরা বৃক্ষ সম্বন্ধে আমাদের সচেতন হওয়া দরকার। আমরা প্রত্যেকটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটি প্রত্যেকে যদি এই বিষয়ে সচেতন হয় এবং তার জন্য যদি প্রত্যেকে আমরা প্রতি বছর গাছ লাগানোর জন্য এই মহৎ উদ্যোগ আমরা যদি নিতে পারি, এবং যেটা রজনীকান্ত কপাটবাবু এবং সবসময় আমাদের গ্রামের স্থানীয় রায়দিঘিতে এই বিষয়টা চালু করেছেন দু হাজার কুড়ি সালের করোনার সময় থেকে, এবং উনি শুধু এই বৃক্ষরোপণ এবং রক্ত রক্তদান শিবির নয়, আরও অন্যান্য উন্নয়ন কাজের সঙ্গে উনি যুক্ত আছেন। এবং আজ থেকে এখানে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু হলো এবং copper copper blood copper copper blood card centre সেটাও আজ থেকে এখানে চালু হলো।
Blood card centre.
যে কোনো সময় যে কোনো মুমূর্ষু রোগী যদি এখানে আসে, সেই কার্ড দেখিয়ে সেখানে রক্ত পাওয়ার জন্য সমস্ত উদ্যোগ নেওয়া হতে পারে। সুতরাং আগে
আপনার নাম ও পরিচয়। আপনার নাম ও পরিচয়।
আমি আমি নিবেদিতা মিশন বয়েজ হোমের সুপারিনটেন্ডেন্ট। হ্যাঁ, আমি এখানে এক অনাথ আশ্রমের দায়িত্বে আছি এবং এই ছেলেরা এখানে থেকে তারা তাদের জীবনের শিক্ষাটা পায়, জ্ঞানের আলো পায় এবং তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে। এই উদ্যোগটা আমরা সারা জীবন চালিয়ে যাচ্ছি স্থানীয় মানুষের সহযোগিতা এবং আমাদের কমিটির সদস্যজনের সদস্যদের সহযোগিতা।
আপনার নাম ও পরিচয়।
হ্যাঁ, নাম শ্রী ভৃগুরাম জানা, আর আমি নিবেদিতা মিশন বয়েজ হোমের সুপারিনটেন্ডেন্ট।
হুম। হুম।
এই প্রথমবার রক্ত দিলাম, আবার যদি দেওয়ার প্রয়োজন হয় আবার দেব।
হুম। আপনার নাম?
পুষ্প বৈদ্য, শ্রীফলতলা।
বাড়ি?
ভালো লেগেছে। আবার যদি প্রয়োজন হয় আবার দেবো। এই ফার্স্ট টাইম ভয় ভয় লাগছিল, তবে দেখলাম ঠিকই আছে, এটা আবার পরে দেবো।
আপনার নাম?
আমার নাম সুদীপ্তা মান্না, বাড়ি রায়দিঘির কাছেই।
বাড়ি?
রক্তদান মানে জীবনদান। মনুষ্য রোগীদের এই যে রক্তদান, রক্ত দিয়ে সাহায্য করার জন্য আজকের এই রক্তদান শিবির করানো হয়। হুম এই রক্তদান নিয়ে যারা এসছেন, ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে সঙ্গে এই এইখানকার যে আয়োজক রজনী কপাট, উনি আমার খুব বন্ধুপ্রিয় লোক, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আর রক্তদান শিবিরের জন্য।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম প্রদীপ গায়েন, আমি এই শ্রীফলতলা গায়েনপাড়ার বাসিন্দা এবং আমি ওনার খুব নিয়ারেস্ট বন্ধু। সেই হিসাবে ওকে ও যাতে এই রক্তদান শিবির করার জন্য যে যারা যারা সহযোগিতা করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই।